এই দেখো এখানে করেছি ভাত, সবে ভাতটা নাবালাম আর কি, গরম গরম নাবিয়ে এই মাইক্রোওভেনের বাটিতে রাখলাম, যখন খাওয়া হবে তখন আবার গরম করে নেব। আর এখানে দেখো করেছি উচ্ছে আলু ভাতে, এখানে আলু পেঁয়াজ দিয়ে, আলু ভাতে পেঁয়াজ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখা, দাদা বলেছে খাবে। আর এখানে দেখো করেছি বেগুন ভাজা, আর তোমার দাদার ছানাটাও করে রেখেছি ওই বেলা, কেন বলো তো এসে তখন আর ছানা করার সময় হবে না, আস্তে আস্তে দেরি হয়ে যাবে, তো ছানাটাও করে রেখেছি। আর ওই দিকে দেখো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল সেদ্ধ। গন্ধলেবু এনেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই, দাদা গন্ধলেবুটা এনেছে দেখাবো, দাঁড়াও এখানে রাখা আছে, দেখাচ্ছি তোমাদেরকে। গন্ধলেবুটা দেখো, আমি তো না গন্ধলেবুই দেখো, গন্ধলেবুটা দেখো, এই দেখো দেখাচ্ছি, দেখো এই যে গন্ধলেবুটা দেখে না আমি প্রথমে ভেবেছি যে বাবা পেয়ারা এনেছে কেন, আমার ঘরে তো অনেক পেয়ারা রয়েছে। হ্যাঁ, তারপরে দেখি দেখো গন্ধলেবু কি সুন্দর দেখতে, পেয়ারার মতন একবারে গোল। এই ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে আর গন্ধলেবু দিয়ে খেতে না দারুণ লাগে। তো চলো আবার কিছুক্ষণ বাদে ফিরে আসবো, আর কোথায় যাব সেটাও তোমাদেরকে দেখাবো।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing.
দেখো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ মার্কেটে, নিউ মার্কেট এরিয়াটা, নিউ মার্কেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি, গলিটার সামনে। এখানে আসবে দিদিভাই, তো একসাথে আমরা যাব মার্কেটিং করতে। তো চলো তোমাদেরকে আবার দেখা হবে পরে। আর এইদিকে দেখো হলদে মুখে দাঁড়িয়ে আছে, আর ওই দিকটায় দেখাচ্ছে ওই দিকটায় শ্রীরাম মার্কেট। আর আমার কর্তাও এসছে আমার সাথে, দেখছো তো? আমরা এখানে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি দিদিভাইয়ের আসার জন্য। এই দেখো দেখছো, এই যে দেখো কত রকমের জিনিস এখানে পাওয়া যায়, নানান ভ্যারাইটির জিনিস এখানে, যা চাইবে তাই পাবে তুমি, এত ভ্যারাইটি আছে এই নিউ মার্কেট চত্বরে যে বলবার নয়।
দিতে দিতেই প্রচুর। 5 টাকা দাও, 10 টাকা দাও, 100 টাকা দাও।
চলো আমরাও এখন দেখতে দেখতে সব এগিয়ে যাচ্ছি। এইদিকে দেখছো প্রচুর মার্কেট আর প্রচুর জিনিস, আর এত সুন্দর আর জিনিস পাওয়া যায়, আর এত ভ্যারাইটি এখানে পাওয়া যায় যে বলবার অপেক্ষা রাখে না। এই জন্যেই না এই চত্বরে বাজার করতে বা মার্কেটিং করতে না আমাদের খুব ভালো লাগে, তাই সেই জন্যে আমরা মার্কেটিং করতে প্রায়শই চলে আসি এই নিউ মার্কেট চত্বরে। তো চলো আমরা যাই এখন মার্কেট করে নিই, আর কোথায় ঢুকবো সেটাও কি করবো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
দাঁড়াও।
এই ব্যাগগুলো খুব উঠেছে, চাপা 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 চাপা। এই যে ব্যাগগুলো কলমকারি। ও পুলিশ আবার টহলও দিচ্ছে। আগে পুলিশ টুলিশ এত ছিল না। এই ব্যাগগুলো কত করে কি জানো? ওই যে বাস্কেটের মতন ব্যাগ, বাস্কেটের মতন ব্যাগগুলো। হ্যাঁ দেখি কোন দিকে, ওই দিকে, এদিকে তো। রাস্তার মাঝখানে আবার কি জল ফল ফেলে রেখেছে দেখো, এই তো না খাওয়া দেখে না। দেখো আমরা ঢুকবো এখন শ্রীলেদার্সে, এই যে দেখছো শ্রীলেদার্স, নিউ মার্কেট শ্রীলেদার্সে আমরা ঢুকে পড়েছি। এই যে আমার কর্তা ঢুকছে, পেছনে আমি আর আমার পেছনে দিদিভাই আছে। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি নিউ মার্কেটের দিকে।
ওই দাঁড়াও।
এত সুন্দর না নিউ মার্কেট চত্বরের ফুচকা, যে না খেয়েছে সে এর স্বাদ বুঝবে না। তো এই যে পুদিনা পাতা, এই দেখো দিদিভাই খেয়েছে জল, আনন্দে একবারে আত্মহারায়। জলটা খেতে এত সুন্দর না, পুদিনা পাতা তেঁতুল লঙ্কা দিয়ে করে, দারুণ লাগে খেতে। আমরা ঢুকেছিলাম শ্রীলেদার্সে, দেখো শ্রীলেদার্সে ভ্যারাইটি রকম জুতো। এখানে এই ক্যামেরাটা বন্ধ করতে বলছে, তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি।